মনির মোল্লা।
এখানে কতগুলো কচুর চারা লাগাইলেন?
তিন হাজার চারা লাগাইছি।
কয় মাস আগে লাগাইছিলেন?
আট মাস।
আট মাস। আপনি এটা খরচ হয়েছে কত এই পর্যন্ত?
এই পর্যন্ত মনে করেন তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
আর কচুর লতি কত বিক্রি করছেন?
লতি বেচে আঠাশ হাজার,
আর ইয়া, কচু বিক্রি করছেন কত?
পাঁচ পঞ্চাশ হাজার।
ওহো।